পুরা মাথা নষ্ট ভিউ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আহা, একবার চিন্তা করতে পারেন যে হালকা একটু বৃষ্টি আসার কারণে পাহাড় কেমন ভয়ঙ্কর রকমের রূপ নিছে। এই যে আসমান থেকে মেঘ একদম জমিনে লেগে গেছে পাহাড়ে। ওই দিকটা বান্দরবান শহর দেখা যাচ্ছে না, ঢাকা গেছে। পুরো মাথা নষ্ট ভিউ, তাই না? <laughs> এটাকেই বলে মেঘের রাজ্য নীলাচল। দেখেন মেঘের কি ভিউ, আহ অস্থির ভিউ। ওই দিকটা তো কিছুই দেখা যায় না, একবার ঢেকে গেছে। রুম গেস্ট এতক্ষণ বারান্দায় ছিল, এখন বের হচ্ছে মেঘ দেখার জন্য। কি একটা ছোট্ট রাস্তা, <laughs> রাস্তা বড় দেখা যাচ্ছে ছোট। কিভাবে আসমান আর জমিন সব এক হয়ে গেছে দেখছেন, অবাক কাণ্ড না? মানে আসমানের শেষ কোথায় আর জমিনের শেষ কোথায় বোঝা বড় মুশকিল। কারণ এই যে দেখেন, ওই যে মেঘের হালকা আড়াল দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, বুঝতে পারছেন আপনারা? কিভাবে বুঝবেন? এই কারণেই বলি বর্ষায় বান্দরবান আসেন, বর্ষায় বান্দরবান আসেন। বর্ষাকালে বান্দরবানের সৌন্দর্য ভিন্ন রকম। টাকা দা কি না কি ওয়েদার পাবেন বলেন? পুরাই মাথা নষ্ট ভিউ। <laughs> অথচ ঠিক এই জায়গাটাই কত ক্লিয়ার, অথচ এখানেই মেঘ সবচেয়ে বেশি থাকে। কিছুক্ষণ পরে এখানে মেঘ চলে আসবে, ওই দিকটা ক্লিয়ার হয়ে যাবে। এটাই বর্ষার আসল সৌন্দর্য। ছাদের উপর যাচ্ছি, ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর সুন্দর কিছু। এই যে দেখছেন ওই দিকটা মেঘ আস্তে আস্তে নিচের দিকে পড়তেছে, নিচের দিকে পড়ে এই জায়গা, মানে এই জায়গাটা পুরোটা ঢাইকা যাবে একদম মেঘে। ভিডিওটা থাকা অবস্থায় দেখবেন মেঘে পুরোটা ঢাইকা গেছে, কিছুই দেখা যাচ্ছে না। ভিডিওটা টানবেন না, আমিও স্পিড বাড়াবো না, এভাবেই থাকবে, আপনারা শুধু দেখতে থাকুন কি হয়।
দেখছেন কিছুক্ষণ আগে এদিকটা ক্লিয়ার ছিল অনেকটা, মেঘ আস্তে আস্তে এদিকে চলে আসতেছে। পুরো এরিয়াটাই মেঘে ঢেকে যাবে কিছুক্ষণের মধ্যে। বর্ষাকালে আসলে নীলাচল বা যে কোনো পাহাড়ি যারা বর্ষাকালে একবার আসছে তারা বুঝবে কি লেভেলের সুন্দর। যে দেখেন এদিকটা একদম মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। যারা বর্ষায় পাহাড়ে থাকার জন্য আসতে চান আমাদের এই নাম্বারে কল দেন। Nilambori Resort, নীলাচল পর্যটন কেন্দ্র, বান্দরবান। এই কটেজগুলোতে থাকবেন। ভাড়া 4000 টাকা পার নাইট পার রুম। সবগুলা কাপল বেডের রুম, দুইজন থাকার জন্য। সো এক্সট্রা বেড দিলে আবার তিনজন চারজনও থাকতে পারে। এই যে দেখেন এদিকটা, এই দিকটা আবার আক্রমণ করছে মেঘে। মেঘ কারে কয় দেখুন কিভাবে মেঘ পড়তেছে ওই দিক থেকে। ওই যে মানুষ ওখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, আপনারা এসে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলবেন। যদিও বা ওখানে চেয়ে সুন্দর ভিউ আমাদের রেস্টুরেন্টের বারান্দা। দেখছেন, বলছি না কিছুক্ষণের মধ্যে মেঘে ঢেকে যাবে পুরোটা। এই দেখেন মেঘ কিভাবে পড়তেছে নিচের দিকে, দেখছেন? মানে পাহাড়ের ওপাশে মেঘের সৃষ্টি হয়েছে, ওপাশ থেকে ড্রেয়া পাহাড় পার হইয়া এই পাশে আসতেছে। দেখছেন কিভাবে নিচের দিকে পড়তেছে? হ্যাঁ, এই যে সব সাদা হয়ে যাচ্ছে। বলছিলাম না <laughs> যে ভিডিওটা থাকা অবস্থায় দেখবেন। দেখছেন? এই কারণে বলি ভাই, বর্ষাকালে একবার আসেন পাহাড়ে, ভিন্ন রকম কিছু দেখে যান যা আপনার সারা জীবন মনে থাকবে। কথা দিচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত কখনো বান্দরবানের কথা ভুলতে পারবেন না। এমন ওয়েদারের কথা, পাহাড়ের কথা মনে পড়লেই বান্দরবানের কথা মনে পড়বে। চলে আসেন এই বর্ষায়, থাকেন আমাদের Nilambori Resort এ। আসসালামু আলাইকুম।